একদম লেভেল থাকবে, তার কোনো ব্যাক পেন থাকলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট দাম পরে ন হাজার পাঁচশো। যখন ক্যামেরা এভাবে চাপ দিবেন এভাবে কিন্তু আস্তে স্লো ভাবে বসে যাবে, খেয়াল করছেন?
ওকে,
যখন এটা আবার আপনি ছেড়ে দিবেন আবার উঠে যাবে।
স্বাভাবিক পর্যায়ে চলে আসছে
যখন বসবে কিন্তু স্লো ভাবে বসে, এই যে খেয়াল করেন, এই যেই এরকম বসবে, আর যখন ছেড়ে দিবেন এরকম দ্রুত গতিতে উঠে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো যারা ম্যাট্রিক্স কিনতে চান, মজার বিষয় হচ্ছে ম্যাট্রিক্স কি দিয়ে বানায় বা ভিতরে কি থাকে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। যেমন উদাহরণস্বরূপ হচ্ছে, যেমন আমার হাতের কাছে বড় মানের এই ম্যাট্রিক্সটার দাম পড়ে অনলি ছ হাজার টাকা, এই ছোট মানের এই ম্যাট্রিক্সটার দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা। বিষয়টা তাজ্জব ব্যাপার না, ছোটটা সাত হাজার পাঁচশো, বড়টা কত? ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তো এখন এই দুইটার ভিতরে তফাৎ আছে, তার মানে ছোটটার ভিতর ভালো কিছু আছে, বড়টার ভিতর খারাপ কিছু আছে, তাই না?
অবশ্যই পার্থক্য আছে,
তখন এটা আপনি কিভাবে বুঝবেন? একটা দোকান থেকে যখন আপনারা ম্যাট্রেসগুলো এভাবে কিনেন তখন এটা কিছুভাবে আপনারা বুঝতে পারেন না, এটার ভিতরে কিছু না কিছু দিয়ে তো ম্যাট্রেসগুলো বানায়, তাই না?
অবশ্যই।
যখন আপনি মাছ কিনতে যান তখন ঠিক মাছের যে টিপে দেখেন তাজা না নরম, ক্লিয়ার? ঠিক ম্যাট্রেস যখন যাবেন তখন তো টিভিতে কিছু বুঝতে পারবেন না। তো যারা ভালো মানের ম্যাট্রেস নিতে চান তারা ভিডিওটা অবশ্যই দেখবেন এবং সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেসগুলো আপনি নিতে পারবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউস থেকে।
ওকে, তো এটা হচ্ছে আপনার শোরুমটা। এখানে কিন্তু অনেকগুলো রেডিমেড ম্যাট্রেস দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু আপনারা উপর দিয়ে একদম আউটফিট যেটা আছে সেটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এই ম্যাট্রেসটার ভিতরে একটা ম্যাটেরিয়াল কি আছে আমরা সেগুলো আপনাদেরকে একদম কারখানায় গিয়ে ডিটেলস দেখাবো। যারা হচ্ছে ম্যাট্রেস চেনেন অথবা চিনতে যাচ্ছেন আজকের এই ভিডিওটা দেখেন, আপনারা ম্যাট্রেস সম্পর্কে একটা আইডিয়া কিন্তু আপনারা হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে একদম ম্যাট্রেসের যে কারখানা আছে সেখানে নিয়ে যাওয়া যাক। তো দর্শক, আমরা কিন্তু শোরুমে আপনাদেরকে এই যে ম্যাট্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিতরের ম্যাটেরিয়ালস। আমরা কিন্তু বাইরের যে আউটফিট আছে সেটা আপনাদেরকে দেখাইছিলাম। এখন কিন্তু একদম ডিটেইলি জানাবো আসলে ম্যাট্রেসের ভিতরে কি থাকে অথবা কিভাবে তৈরি করা হয়।
তো ভিউয়ার্স, ভালো মানের বা আদর্শ মানের একটা ম্যাট্রিক্সের ভিতরে যেটা থাকে এটাকে বলে আপনার রিবন্ডেড। তো রিবন্ডেড হচ্ছে কি ফোমের টুকরোগুলো কেটে টুকরো টুকরো করে আপনার বিভিন্ন আঠা দিয়ে সংমিশ্রণ করে একটা কেক তৈরি করে কেকের মধ্যে কেটে তারপরে ম্যাট্রিক্সগুলো আমরা স্লাইস করে এটা আমরা দিয়ে থাকি।
ওকে, এগুলো স্লাইস করা হয়।
তো এখন বিষয়টা হচ্ছে আপনি একটা ম্যাট্রিক্স নেবেন, এখন ম্যাট্রিক্স তো সবকিছুর ভিতরে শক্ত ভালো নরমও ভালো। এখন যদি আপনি শক্ত নিতে চান তাহলে শক্ত ভালো একটা প্রক্রিয়ার ভিতরে এটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স। এখন অর্থোপেডিক ম্যাট্রিক্স বলা হচ্ছে কেন?
অর্থোপেডিক যারা হচ্ছে গিয়ে ব্যাকবোন।
শক্ত শক্ত বিছানায় ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো, ইনশাল্লাহ ডাক্তার বলে বা মা বাবা বা যারা বয়স্ক মুরব্বীরা বলে শক্ত বিছানায় ঘুমানো ভালো। তো এটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রেস। তাই অর্থোপেডিক ম্যাট্রেস কি কি দিয়ে বানালে ভালো হয়? প্রথমত একটা ইউজ করতে হবে ভালো মানের ফেল্ট।
ওকে
এখন এই ভালো মানের ফেল্টটা কিভাবে, এটা প্রচুর হার্ড হবে। যখন আপনি ম্যাট্রেসটা ভাঁজ করবেন, এরকম ভাঁজ করতে কিন্তু আপনার কষ্ট হবে, ভাঁজ হবে না। তো ভালো মানের একটা ফেল্ট এবং এটা প্রচুর মসৃণ হবে, যেমন এটা কোনো বড় বড় ন্যাকড়া থাকবে না।
ওকে
তো এটা হচ্ছে ভালো মানের একটা ফেল্ট। আর দ্বিতীয় হচ্ছে একটা রয়্যাল রিবন্ডেড দিব, যেটা জোড়াবিহীন একটা রিবন্ডেড। আর তৃতীয় হচ্ছে আর একটা ফেল্ট। তো এটা হচ্ছে সব মিলে একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
ওকে, এটা হচ্ছে গিয়া হার্ট যারা যাচ্ছেন অর্থোপেডিক, যাদের পিছনে বা ব্যাকবোনে যাদের ব্যথা আছে তারা কিন্তু এই ধরনের ম্যাট্রেসগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ জি জি, তো এই তিনটা সংমিশ্রণে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স হয়। তো এটা কিন্তু প্রচুর হার্ড হয়। যেমন এই ছেলেটা উপর হচ্ছে, খেয়াল করেন, এই যে একটা বিছানা, ঘুমাও তুমি একটু শো, এই যে এখন এর শরীরটা কিন্তু একদম স্ট্রেট লেভেল, একদম লেভেল থাকবে, তার কোনো ব্যাক পেন থাকলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
একদম স্ট্রেট। হ্যাঁ,
তো এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট দাম পড়ে ন হাজার পাঁচশো।
কাস্টমাইজ সাইজ কিন্তু অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে। তো এখন বিষয় হচ্ছে আপনার ম্যাট্রিক্স এইটা নিলেন, এটা কিন্তু একটা কাপড় দিতে হবে, উপরে একটা কাপড় দিয়ে ডেকোরেশন করতে হবে। সেক্ষেত্রে আপনাদের এইখান থেকে কিন্তু হিউজ কালার আছে, ওখান থেকে যার যার কালারগুলো ভালো লাগে সে কিন্তু সেই সেই কালারগুলো আপনারা অবশ্যই ওখান থেকে নিতে পারবেন।
ওকে,
তো এইটা গেল আপনার শক্ত ম্যাট্রেস। এখন অনেকের আবার নরম ম্যাট্রেস দরকার হয়।
হুম, রাবার ম্যাট্রেস খুঁজে অনেকে।
হ্যাঁ, যারা প্রবাস আছেন অবশ্যই বা ফাইভ স্টার হোটেলে ঘুমিয়ে তাদের একটা নরম বিছানা দরকার।
হ্যাঁ,
তো এখন নরম হচ্ছে কি ভাই, এটা কিন্তু একটা ম্যাট্রেস। খেয়াল করেন আপনি যখন ক্যামেরা দেখা যাচ্ছে না, আপনি যখন ক্যামেরা এভাবে চাপ দিবেন এভাবে কিন্তু আস্তে স্লো ভাবে বসে যাবে, খেয়াল করছেন?
ওকে,
যখন এটা আবার আপনি ছেড়ে দিবেন আবার উঠে যাবে।
স্বাভাবিক পর্দায় চলে আসছে।
যখন বসবে কিন্তু স্লো ভাবে বসে, এই যে খেয়াল করেন এই যেই এরকম বসবে, আর যখন ছেড়ে দিবেন এরকম দ্রুত গতিতে উঠে যাবে। আর এটা কিন্তু খুব সুপার সফট, এই যে খেয়াল করেন এটা একদম নরম। যারা নরম বিছানা, অনেক পেশেন্ট আছে তাদের নরম বিছানা দরকার, বা যারা প্রবাস আছে তার যদি একটু নরম বিছানা দরকার, যে সুপার সফট মেমোরি ফোম, তাদের জন্য হচ্ছে এই যে এটা, এটা সম্পূর্ণ সলিড এটা থাকবে, এটা কিন্তু অনেকটা নরম।
এটার ভিতরে লেয়ার কি কি থাকে ভাই?
তো এইটা যারা নিবেন এটা ছয় ফিট বাই সাত ফিট পরে বারো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে এগারো হাজার টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
এবং ফেব্রিক্সের বিষয়টা হচ্ছে এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা কালার ভালো লাগে সে সেই কালারটা যার এইটা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা দিয়ে নিতে পারবেন।
ওকে, মানে আউটফিট কে কেমন দিবেন সেটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, ডিপেন্ড করে। এখানেও কাপড়ের কিছু রোল রাখা আছে, এখান থেকে নিতে পারবেন। তো অবশ্যই ভিউয়ার যারা অবশ্যই ম্যাট্রেসগুলো নিবেন, আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করার জন্য আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটায় বিক্রমপুর বেডিং হাউস।
ওকে।
অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।